হ্যালো।
হ্যালো মামা, কই রে তুই?
ঘরে ঘুমাইতেছ।
আজকে আইবি না?
না, মনে করুন না।
আরে তাড়াতাড়ি আয়, এখানে আমি তোর জন্য পার্টি রাখছি না।
না রে, ভালো লাগে না।
আরে আয়, সমস্যা নাই। আরে মালপানি আছে।
কি?
আরে তাড়াতাড়ি আয়।
আইতাছি।
সবাই সবার কার্ড ভালো করে বুঝালো আর ভালো করে খেলবি, কেউ কিন্তু চিটিংবাজি করতে পারবি না।
ওই তোরে যে মাল আনতে টাকা দিছি, ঠিকঠাক মতো মাল আনছস তো?
ও ভাই, মাল পুরা একের মাল। খেলস ভালো কথা, আশেপাশে চোখ কান খোলা রাখিস, পুলিশ কিন্তু আয়া পড়তে পারে।
এই রিফাত।
কি ভাইয়া?
সালাম আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কোথায় গেছো? এই রমজান মাসে এভাবে খেলাধুলা করে যদি সময় নষ্ট করা হবে? রমজান মাসের একটা বিশেষ গুরুত্ব আছে, সে মহাগ্রন্থ আল কোরআন নাজিল হয়েছে। তাছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। এই জন্য আমাদের প্রত্যেক মুসলমানের উচিত সুন্দরভাবে কোরআন মাজিদ শিক্ষা করা। আমাদের মসজিদে আল আনফাল ফাউন্ডেশনের উদ্যোগে এক মাসের কোরআন মাজিদের একটা শর্ট কোর্সের আয়োজন করা হয়েছে। প্রত্যেক বছরের ধারাবাহিকতায় এবারে প্রথম রমজান থেকে শুরু হয়েছে। আগামীকাল জোহরের নামাজ আমাদের মসজিদে পড়ি আল আনফাল ফাউন্ডেশনের যে শর্ট কোর্স আছে ওই শর্ট কোর্সে অংশগ্রহণ কর। তোর বন্ধু বান্ধব এলাকায় যারা আছে সবাইকে নিয়ে কালকে জোহরের নামাজ আমাদের মসজিদে পড়, তারপর আল আনফাল ফাউন্ডেশনের যে কোর্স আছে কোরআন শিক্ষা কোর্সে অংশগ্রহণ কর।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ মামা, বাসায়।
আর আসবি না?
না রে না, ভালো লাগতেছে না।
আরে তাড়াতাড়ি আয় না।
আচ্ছা আমি দেখি।
পথ হারিয়ে ফিরে আসি বারে বারে, আমি পথ হারিয়ে ফিরে আসি বারে বারে। দুটি হাত বাড়িয়ে নত হই তোমার দরবারে, আমি পথ হারিয়ে ফিরে আসি বারে বারে, আমি পথ হারিয়ে ফিরে আসি বারে বারে। আমার কেউ নেই তুমি ছাড়া, পথ ভুলে আমি সবই হারা, আমার কেউ নেই তুমি।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। যে হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হও। এখন হয়তোবা তোর একটা প্রশ্ন আসতে পারে যে সত্যবাদী কারা? এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে উল্লেখ করেন, মান ক্বালা বিহি সাদাকা, যে ব্যক্তি কোরআন থেকে কথা বলে সে সত্য বলে। তাহলে এখন কোরআন থেকে কে কথা বলে এটা জানতে হলে তোকে কোরআন শিখতে হবে।
সালাম আলাইকুম।
কি রে মামা, কেমনে কি বুঝলাম না তো কাহিনী।
কি রে ভাই, ওরা এত পরিবর্তন কিভাবে হলো না? ওই কয়েকদিন আগে আমার সাথে এখানে বসে তাস খেলতেছিল, আবার এখানে আবার ছিঁড়ি।
আরে বেটা জানোস না, ঠিক আছে তো দেখছি দুই দিন ধরে আল আনফাল ফাউন্ডেশন আছে নাম গো, ঠিক আছে এই জায়গায় দেখছি দুই দিন ক্লাস করে, এমনি না ইগেরা তো পরিবর্তন।
হ্যাঁ, ওরাই তো হুজুর হয়ে গেল।
আরে হ্যাঁ বেটা, সেদিন দেখছি হ্যান্ডশেক পরি আড়ে অন্দে হান যাবি ফরিয়া লাইছে দুই দিনের মাথা।
চল এখানে যাই।
যাইবি নি চল, যাইলে আমরা ঘুরে যেতে পারি, সমস্যা নেই তো। একদিন যাই ঘুরে।